Hello guys, welcome back to my channel. তো গাইস, তোমরা একটা মানে ক্যাটালগ এখানে দেখতে পাচ্ছ। তো হ্যাঁ, এটা হচ্ছে রেইনকোট। এর দাম হচ্ছে 1349 টাকা, মানে 1 টাকা কম 1350, ঠিক আছে। তো চলো এটাকে আনবক্সিং করে মানে দেখাচ্ছি। তো এটা অরিজিনালে খুলে আমরা তো ক্যাটালগে দেখলামই, এবারে সেটা আমরা অরিজিনালে খুলে দেখি যে এটা কেমন হয়েছে, কেমন লাগছে। তো তোমরা দেখতে থাকো।
বোতাম
বর্ষার সময় তো চলে এলো, তো রেইনকোট তো নিতেই হবে।
কালারটা তো ভালোই লাগছে।
কালারটা বেশ ভালো, আমার তো কালারটা খুবই চয়েস হয়েছে, আর ওনার তো চয়েস হয়েছেই, কারণ চয়েস হয়েছে বলেই তো নিয়েছে। এবার আমরা অরিজিনালে দেখছি, তো সত্যি আমারও খুব মানে ভালো লেগেছে কালারটা, আর জিনিসটাও খুব ভালো।
সিস্টেমটা বোতাম নাই
মনে হয় বোতাম থাকলে বেশি ভালো হতো নাকি?
চেনও আছে, চেনও আছে, আছে।
ও চেন আছে আবার।
একটা দিকে দেখো দেখো,
ও ভালোই কিন্তু লাগছে দেখতে।
তোমরা দেখে বুঝতেই পারলে যে বাইরে একটা চিরচিরি রয়েছে, আবার চেনও রয়েছে। তো জল ঢোকার কোনো চান্সই নেই, জল তো একদম ঢুকবেই না, দেখেই বুঝতে পারছো। তো পুরোটাই তোমাদের দেখাই। বাবু বাবু একদম বাবু হয়ে গেছে।
ভালো হয়, একদম ঠিকঠাক হবে।
কিছু তো বলো ওদেরকে।
বলার কিছু নেই। এটা এটা ফালতু জিনিস,
মানে দিয়েছে জল ঢুকবে না তাই।
দারুণ হবে, এটা ভালো, খুবই ভালো।
এদিকে
তো গাইস, ওই সেই রেনকোটটা তো তোমরা দেখলে একদম পুরো জ্যাকেট, আর তার সঙ্গে আরেকটা অনলাইনে মানে আরেকটা জিনিস নিয়েছে, তো চলো সেইটাও তোমাদের দেখাই। তো এটা হচ্ছে একটা গেঞ্জি, আর যেটা পরে আছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ।
একই ড্রেস নাকি?
একটু আলাদা আছে।
যেটা পড়ে আছে ওটা
হ্যাঁ, একই না, পুরোপুরি একই নেই জানি, একটু আলাদা আছে শুধু।
একটু আলাদা আছে, কিন্তু কালার মনে হচ্ছে দুটোই একই, ওরকম মনে হচ্ছে কালার।
লালটা আছে এটা।
যেটা পড়ে আছে ওটা আর এটা, শুধু লালটা আলাদা। ওর গলাটা হচ্ছে ব্লু যেটা পড়ে আছে, আর এর গলা হচ্ছে হলুদ না?
ওটা কয়েকদিন আগেই নিয়েছে, যেই গেঞ্জিটা পরে আছে সেটা কয়েকদিন আগে নিয়েছে, কিন্তু সেটা তোমাদের দেখাইনি ভিডিওতে। আর এটা আবারও অর্ডার করেছে, তো এই গেঞ্জিটা আবারও নিল। তো দেখে বলো কেমন লাগছে, দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে সেটা বলো কমেন্ট করে। উনি তো কিছু বলবেন না, আমাকেই বলতে হবে সব। সো গাইজ, ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে জলদি জলদি সাবস্ক্রাইব করে নিও আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে।
এই যে এটা আগে নিয়েছিল, তোমরা দেখেছো, মানে ভিডিওতে দেখাইনি, এখনই দেখাচ্ছি।
আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটি ঝটপট ফলো করে নাও। আমাকে তোমাদের এই লাইক আমাকে উৎসাহিত করবে আরো নতুন নতুন এরকম ভিডিও বানানোর জন্য। তো গাইজ সাপোর্ট করো আমায়।
দেখো একটু।
ওকে, thank you. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
বাড়া।
ভালো থেকো সবাই, বাই।